এই যে প্ররোচনাটা ছিল, যেইভাবে তারা ধরা পড়লো, ওই জায়গায় খালি যদি এটা এটা আমাদের দেশ না হয় অন্য কোনো উগ্র মানে উগ্র সরকার যেই দেশগুলোতে আছে, একেবারে স্পটে আপনি ভারতে বলুন বা উগ্র যেই মানে মুভমেন্টগুলো যেই যে দেশে চলছে, স্পটে তারা কিল্ড হয়ে যেত। ইনি ইনি ইনার বিরুদ্ধে লবিং চলছে, ঠিক আছে, ইনার জন্য জামিনের জন্য চেষ্টা চলছে, সব ঠিক আছে, কিন্তু উনি তো এখনও জেলে আছেন এবং আমরা প্রত্যাশা করি যে তাকে সঠিকভাবে বাংলাদেশের মানুষের জন্য ওই দিনটাই বেস্ট হবে যিনি শহীদ হয়েছেন, তার বিচারটা যদি আমরা নিশ্চিত করতে পারি। এবং এক নম্বর
আমরা তো তখন দেখেছি যে শাহবাগ, চট্টগ্রাম, এই হিন্দু জোট বলতে বেশ বেশ কিছু সমাবেশ করা হয়েছে যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল এবং তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে যে তা আপনার কোন ধর্মের, ওরা তখন ধর্মও বলতে পারে নাই।
জি, এবং মোটামুটি জি বেশ মানে সরগরম করে ফেললেন জি লোকজন, এবং তারা বলতে পারেন কোথা থেকে এসেছেন, এবং তারা কোনো তাদের ধর্ম তাদের গোত্র, হিন্দুদের বিষয়ে তো সবই জানতে হবে আপনাকে, খালি ধর্ম বললে আপনি যদি একজন একজন হ্যাঁ ছিলেন না জি, কাজে এই জায়গাটা আমরা কিন্তু সাধারণ হিন্দুদের দায়ীও করি না, বা বাংলাদেশের মানুষ অ্যাজ আ হোল করেও নি করেনি সেটা প্রমাণ
এবং ওখানে সাধারণ কোনো হিন্দু ছিল না ওখানে। না না, আপনি তারপরের দুর্গাপূজা দেখেন, হিন্দুরা কিন্তু চমৎকারভাবে সেটি পালন করেছে।
প্রতিটা অনুষ্ঠানই সাম্প্রদায়িক অনুষ্ঠানই। জি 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 মানে বেসিক্যালি we মানে আমরা তো ওই লেভেলই ব্লেন্ড করছি। আর আপনি যেটা বললেন আবুল সাহেবের বিষয়, সেটা হচ্ছে যে উনি উনার যে ধরনের বক্তব্য বা যে ধরনের কথোপকথন বা যে পালা করুক যেটাই করুক, এটা একদম খুব সিরিয়াস ধরনের একটা ব্লাসফেমি, মানে সিরিয়াস ধরনের অ্যালিগেশন তিনি উনি যেগুলো বলছেন, এইটার বিরুদ্ধে সুস্পষ্টভাবে সুযোগ আছে আমাদের আইনি ব্যবস্থা নেওয়ার, যেটা প্রথমেই আইনি ব্যবস্থা নেওয়াটা জরুরি ছিল। আমাদের সমস্যাটা কি জানেন, যে আমরা যখনই মনে হয় যে কিছুতে ব্যত্যয় ঘটছে, ধর্মের কিন্তু ব্যাখ্যাটা অসংখ্য ব্যাখ্যা আছে, আর বাংলাদেশে বাউল সম্প্রদায় তো নতুন আসেনি। বাউল সম্প্রদায়কে আমি অন্তত বহু মানুষ দেখেছি সুফিবাদ বলে আপনি তো শুনেছেন, যারা ধর্মের একটা ভিন্ন ব্যাখ্যা দেয়, তারাও তো আমাদের মধ্যে এক্সিস্ট করছেন। এইটার জন্য আপনি কতটুকু আইন হাতে তুলে নেবেন, ওটা কিন্তু ওটা কিন্তু ওইটাও কিন্তু একটা খুব জরুরি বিষয়, কারণ আপনাকে ওই জায়গাটা, ওইটাই বর্ডার লাইন, আপনি ওইটার জন্যই যুদ্ধ করেছেন, আপনি ওই জিনিসটাই প্রতিষ্ঠিত করতে চান আইনের শাসন। সে যেটা আবুল হোসেন সাহেব বলেছেন, যেটা যতটুকু শুনে পড়েছি আর কি, পড়াতে তিনি তো একসময় নাম করা বাউলি ছিলেন বা তারা পালা গান করেন, সেখানে অনেক কোশ্চেন ওঠে, কিন্তু এমন ধরনের প্রশ্ন যেটা মুসলমানদের বিশ্বাসকে আহত করে বা আঘাত করে, আমি সেইটার খুব ঘোর বিরোধী। কিন্তু আমি একই সাথে তার মানে এই নয় যে তাকে ধরে আমি ওই আমি একজন মুসলমান, কাজে ধর্মরক্ষার দায়িত্ব আমার বলে আমি যে তার উপরে হাত তুলবো অথবা তার সেই সম্প্রদায়কে যেখানে পাবো সেখানে পিটাতে থাকবো, এর চেয়ে তো ন্যাক্কারজনক ঘটনার কিছু হতে পারে না।
আমি এই বিষয়ে
দেখুন এই জায়গাটা আপনাকে আমি আরেকটা জিনিস বলি যে তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে এবং তার মানে নানা জায়গাতে তার সমর্থকরাও আবার কি বলে ওই যে আপনার ইয়ে করছে, প্রতিবাদ মিছিল বা এই ধরনের যে মানে প্রতিবাদ মিছিল করছে। প্রতিটা খুলনাতেও ইয়ে হয়েছে, আজকে দেখলাম পঞ্চগড় বোধ হয় সেখানে আঘাত করা হয়েছে, মানে সরাসরি অ্যাটাক করা হয়েছে তৌহিদি ঠাকুরগাঁয়ে, তৌহিদি জনতা, পঞ্চগড়ও দেখেছে আজকে, সম্ভবত পঞ্চগড়ে একই ঘটনা ঘটেছে।
ঠাকুরগাঁতেও
আমার কথা হচ্ছে কি জানেন, যে আমাদের কিন্তু তৌহিদি জনতার ওই প্রতিরক্ষার দরকার নাই। বাংলাদেশের লিগ্যাল সিস্টেমটাকে যদি আপহোল্ড না করতে পারি আমরা, যদি
একটু জানতে চাই, এরা কারা, এই তৌহিদি জনতা এরা কারা?
এইটাই তো ইন্টারেস্টিং, এইটাই তো, এটা তো ভেস্টেড ইন্টারেস্ট যেখানে আছে তারা তৌহিদি জনতা। এটা তো এক এক জায়গায় এক এক ক্লাস্টার, সব জায়গায় কিন্তু সেম ক্লাস্টার না। আপনি খেয়াল করে দেখেন যে এই বাউলদের জন্য যারা নেমে এসেছেন তাদের সাথে যদি আপনি হিসাব করেন যে ওই প্রথম দিকে যে মবগুলো হয়েছে, প্রতিটা ক্লাস্টার কিন্তু ডিফারেন্ট, প্রতিটা ইন্টারেস্ট ডিফারেন্ট। এই ইন্টারেস্ট অনুযায়ী আপনি যখন তখন তৌহিদি জনতার একটা নাম ধারণ করবেন, আপনি যখন দেখছেন সুস্পষ্টভাবে আপনার ধর্মের মর্যাদা লঙ্ঘন করা হচ্ছে বা যেটা ব্লাসফেমিক, আমরা এটা ল আছেই ভাই, আমাদের ভেতরে স্ট্রং ল আছে, আপনি সেটাতে যান না কেন? আগে আইনজীবী বসে আছেন আমার পাশে, উনি আরেকটু ভালো ব্যাখ্যা দিবেন।